খুব সুন্দর হয়েছে। দেখি না, এই প্রথম দেখছি ক্রিম। কিচেনে এসে দেখো দুধ গরম করছি, একদিকে দুধ হচ্ছে, একদিকে ভাত বস করে দিয়েছি, ভাত হচ্ছে, ভাত ফুটে গেছে, গ্যাসটা কম করে দিয়েছি। তো কি রান্না হবে এখন জানি না, রান্নার এখন সবজি কাটা হয় না, কিছু সবজিও নেই। গুড আফটারনুন ফ্রেন্ড, আমি অপর্ণা, অপর্ণা অল টাইপস ব্লগে তো তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আমার পুরনো বন্ধু, নতুন বন্ধু, যে যেখান থেকে ভিডিও দেখছো, ভিডিও দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। বড়দিকে প্রণাম জানাই, ছোটোদিকে ভালোবাসা জানাই। ভালোবাসা জানিয়ে আজও একটা ব্লগ শুরু করছি, নতুন ব্লগ। স্কিপ না করে তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকবে, আশা করি তোমাদেরকে ভালো লাগবে। দেখার পর একটা লাইক দেবে, ছোট্ট কমেন্ট করে বলবে ভিডিওটা কীরকম হয়েছে। আমার চ্যানেলে যারা নতুন বন্ধু হয়ে আসছো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে, বেল আইকনটা ক্লিক করে দিয়ে তাকে নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যাবে। বন্ধুরা প্লিজ, কিছু কিছু বন্ধু আছো তোমরা আসছো বটে আমার ঘরেতে, কিন্তু কেন স্প্যাম কমেন্ট করে যাচ্ছ জানি না। তোমরা শুধু এইটুকু লিখে যাও কমিউনিটিতে, আমি এই প্রথম ভিডিও দেখলাম, এবার প্রত্যেক দিন দেখব, তো আমি বুঝে যাব যে হ্যাঁ তোমরা আমার ভিডিও মানে এই প্রথম বন্ধু হয়ে এসেছো। আর একটা কমিউনিটিতে একটা হাই লিখে যাবে, তাহলেই আমি বুঝবো নতুন বন্ধু এসেছে, তো আমার ব্যাগ দিতে সুবিধা হবে। স্প্যাম কমেন্ট করে যাচ্ছ, বন্ধু করে যাচ্ছ, গিফট দিয়ে গেলাম, এই কথাগুলো বললে তো আমি যেতে পারবো না। তো সরি বন্ধুরা, কেউ যদি এইগুলো করে থাকো তো তোমরা এরকম করো না, আবারও বলছি। তো ভাত তো বস করে দিয়েছি, তোমাদেরকে দেখালাম, একদিকে দুধ হচ্ছে, একদিকে ভাত হচ্ছে। তো কি সবজি করব বুঝতে পারছি না, এক তো নিরামিষ, নিরামিষ দিনে কি সবজি করব কি সবজি করব এটাই মনে হয়। আবার আমার ছেলে দুটো এমন আছে, মানে অনেক কিছু জিনিস খায় না, সেইগুলো বেছে বেছে আবার রান্না করতে হয়। বড়টা যদি খায় তো ছোটোটা খায় না, ছোটোটা যদি খায় তো বড়টা খায় না। তো তার জন্যই বলছি। আর এখন আজকে কেউ নেই বাড়িতে, এখন আমি একাই আছি। ব্যাকগ্রাউন্ডের কত আওয়াজ আসছে দেখতে পাচ্ছ বন্ধুরা, কে এসে গেছে ঠকঠক করছে। আদি গেছে কলেজ, সুদীপ গেছে পড়াতে। এখানে বৃষ্টি হচ্ছে, তো সকাল থেকে এতক্ষণ পর্যন্ত হয় না, কিন্তু এখন প্রচুর মেঘ ধরে এসেছে, অন্ধকার করে এসেছে। স্কুলের সব ছুটি, তিন দিন ধরে বৃষ্টির অ্যালার্ট করেছিল, তো তার জন্য স্কুলের ছুটি দিয়েছে সরকার থেকেই, কিন্তু কলেজের তো ছুটি নেই। কন আচ্ছা না জলদি আ গায়ে, আদি আগায় দেখো, মানে এসে গেছে। কটা কলে কটা ক্লাস করেছো? বাহ বাহ, দুটো ক্লাস করে ছেলে আমার চলে এসেছে।
তো বেলা হয়ে গেছে এখন, তো ওর জন্যই চলে এসেছে। তো রান্না আমার হয় না, সকাল থেকে অনেক কিছুই কাজ হয়েছে। বৃহস্পতিবারের পুজো, রান্না মানে স্নান টান করে পুজো টুজো, আর আমার একটু পুজো করতে দেরি হয়ে যায়, তো তার জন্যেই রান্না হয় না। দেখি কি করা যায়। আর লেট অবশ্য খাই আমরা, খাওয়া লেট খাওয়া হয় বলি ওর জন্যেই লেট রান্না করা হয়। তো চলো, অনেকটাই বক বক হয়ে গেছে, সঙ্গে থাকবে, দেখতে থাকবে।
পেয়ারা খাবে? খেয়ে দেখো, খেতে ভালো হয়েছে। ওটা দে তো প্লেটটা। চলো বন্ধুরা, আমরা এখন খেয়ে নিই। পেয়ারা খেয়ে আর দেখো আলু কেটে ধুয়ে নিয়ে চলে এসেছি একদম কিচেনেতে। আলুগুলোকে এইরকম করে মোটা মোটা করেই কেটেছি দেখো। গ্যাসেতে কড়া বোস করে দিয়েছি, তেল অলরেডি দেওয়া ছিল আগে থেকেই, আর গ্যাস অনও করে দিয়েছিলাম। গরম হয়ে গেছে তেল, এবারে দিচ্ছি আলুগুলো ছেড়ে। তো আলুগুলোকেই তেলেতেই ভেজে নেবো, একদম সিদ্ধ করে নেবো। দেখো বন্ধুরা, তখন পেয়ারা খেতে খেতে বলেছিলাম না যে চাট করতে মন যাচ্ছে, কি চাট করব? তো আলু ভেজে নিয়ে চলে এসেছি। আলু তো যখন কেটে ভাজতে যাচ্ছিলাম তখন তো দেখিয়েছিলাম, কিন্তু কি করব সেটা বলি না। চাট করব বলে আলুগুলো ভেজে নিয়ে চলে এসেছি। এটা তেলেতেই ভেজেছি আর সিদ্ধও হয়ে গেছে। দেখেছো বন্ধুরা কত সুন্দর সুন্দর লাল লাল আলুগুলো ভাজা হয়েছে। সঙ্গে দুটি অল্প করে ছোলা ভাজা হয়েছে, এই দেখো। আর এখানে সুদীপ কেটেছে শসা, আর কেটেছে লঙ্কা, আর এখানে আদি কাটছে নিবু দেয়া হবে এই চাটের সাথে। পেঁয়াজ তো দেবো না, নিরামিষ চাট। শসার জল বেরিয়ে গেছে, মিক্স করছি দেখো বন্ধুরা। কার মুখে জল আসছে চাট দেখে? আমার তো আসছে।
লবণ দিলাম, চাট মশলা দিলাম, আর কিছু দেবো না এতে। এবারে লঙ্কা গুঁড়ো আর তো দেবো না, লঙ্কা কাঁচা লঙ্কা আছে। এই দেখো চানাচুর দেয়া হচ্ছে, আর দেয়া হচ্ছে নিবু। অল্প করেই দিচ্ছি, কেন আমার নিবু খেয়ে সহ্য হয় না, প্রচুর রস দেখেছো বন্ধুরা, বেশি দেয়া চলবে না, নিবুগুলোর প্রচুরই রস। এবারে হবে, এবার হচ্ছে মিক্স। দেখো বন্ধুরা আলুগুলো এত সুন্দর খেতে লাগছে, আমি একটা আলু খেয়েছি, এত সুন্দর লাগছে, এত সুন্দর লাগছে। এতে টমাটোরও ছিল, একটা টমেটোর কাটলে ভালো হতো। পাপা নিয়ে আসছে টমাটোর,
আর টমেটো দিতে হবে না।
টমাটোর দিতে মানা করছে, টমেটো। সরি বন্ধুরা, এখানে টমাটোর টমাটোর করে তো ওর জন্যেই আমার টমেটোরও হয়ে যায়, কিন্তু অ্যাকচুয়ালি আমাদের বাংলা ভাষাতে বলে টমেটো, টমাটোর বলে এটা হিন্দি ভাষাতে। হয়ে গেছে আমার চাট রেডি। বন্ধুরা খাবে নাকি? দেখো কত সুন্দর চাট। পেঁয়াজ দিলে ভালো হতো, কিন্তু পেঁয়াজ তো এখন খাই না। চাট দিয়ে রুটি। এই দেখো বন্ধুরা রুটি সেজে নিয়েছি, চাট দিয়ে রুটি। এইটা আমার রুটি, এটা আদির রুটি, এইটা সুদীপের রুটি। তোমাদের দাদা ভাইয়ের খাওয়া হয়ে গেছে। আর দেখো চাট থেকে কেমন লঙ্কা বেছে বেছে ফেলছে, এটা সুদীপের কাজ। আদি হলে তো খেয়ে নেয়, মাঝে মাঝে আমিও ফেলি ঝাল লাগলে। তো এই ছিল রাত্রে মানে মেনু, চাট আর রুটি। তো কীরকম হয়েছে আমাদের চাটটা অবশ্যই কমেন্ট করে তোমরা বলবে। রুটি খাবার আগেই তোমাদের সামনে এসেছি ভিডিওটা শেষ করতে। তো আমার ভিডিওটা কীরকম হয়েছে একটা লাইক দেবে, ছোট্ট কমেন্ট করে বলবে ভিডিওটা কীরকম হয়েছে। তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। ফের দেখা হবে নেক্সট একটা ভিডিওর সঙ্গে। ততক্ষণ কে লিয়ে টাটা, গুড বাই।